স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। যারা অনুষ্ঠানগুলো দেখেন, শোনেন, যদি আপনারা ঠিক মতন শোনেন, অনুষ্ঠানটা দেখার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা নিজেদেরকে গুরুত্বপূর্ণ জিনিস যেমন জানতে পারবেন, তেমনি আপনি এবং আপনার পরিবারের সকলকে ভালো রাখতে পারবেন। তো বাস্তুশাস্ত্র প্রবক্ষ্যামি লোকানাং হিত কাম্যয়া। বাস্তুশাস্ত্রের প্রতিটা জিনিসই গুরুত্বপূর্ণ, কোনো জিনিসই ফেলার নয়। আজকের বাস্তুশাস্ত্রের বিশেষ আলোচনার বিষয় হলো আমাদের সিঁড়ি, মানে আপনার ঘরের ওপরে ওঠার সিঁড়ির অবস্থানের কথা আজকে বলবো। প্রতিটি বাড়িতেই কিন্তু সিঁড়ির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমাদের পরিবারকে উন্নতির পথে ধাবিত করে। সবসময় মনে রাখতে হবে, আমরা যখন সিঁড়ির অবস্থান করব বাড়িতে, মানে একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা, তিনতলা থেকে চারতলা, যেমনি উন্নতি পথে ধাবিত করে, ঠিক সিঁড়িও আমাদেরকে ঠিক আমাদের জীবনের উন্নতি সাধন করে। মনে রাখতে হবে, ওয়ান থেকে যেমন টু, টু থেকে যেমন থ্রি উঠছি, ঠিক সিঁড়ির অবস্থান যদি বাড়িতে ঠিক মতন থাকে, তো আমাদের জীবনের বাধা বিপত্তিগুলো অনেকটা কেটে যায়, জীবনের উন্নতি সাধন হয়। তো সবসময় মনে রাখতে হবে, আপনারা যারা সিঁড়ি তৈরি করবেন উত্তর থেকে দক্ষিণে অথবা পূর্ব থেকে পশ্চিম দিকে, এটা কিন্তু শুভ। মানে উত্তর দিক থেকে আপনারা উঠছেন সিঁড়ি যদি হয়, তাহলে কি হচ্ছে, সিঁড়ির যে রেস স্থান যেটা, সেটা কিন্তু দক্ষিণে স্টপ হচ্ছে, আবার দক্ষিণ থেকে উঠে কিন্তু উত্তর দিকে শেষ হচ্ছে। সিঁড়ির অবস্থান দক্ষিণ পশ্চিম দিকে হলে ভালো হয়। সিঁড়ির ঘরের ছাদ উত্তর পূর্ব দিকে তলে হলে আপনাদের বাড়িতে ডেভেলপমেন্ট হবে। সিঁড়ির ধাপ যেন দক্ষিণ পশ্চিম দিকে গিয়ে শেষ হয়, তাহলে সেই বাড়িতে শ্বাসকষ্ট ও দুরারোগ্য ব্যাধিতে কষ্ট পাবে যেসব ব্যক্তি ওই বাড়িতে বসবাস করবে। মনে থাকে যেন, কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার সিঁড়ির ধাপ দক্ষিণ দিকে পশ্চিম দিকে শেষ হয়, তাহলে সেই বাড়িতে শ্বাসকষ্ট অথবা দুরারোগ্য ব্যাধিতে যারা বসবাস করবে তারা কষ্ট পাবে। সিঁড়ির মুখ সবসময় পূর্ব দক্ষিণ দিকে থাকলে ভালো হয়। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা আপনারা সিঁড়ি সবসময় বেজোড় সংখ্যা রাখার চেষ্টা করবেন, যেমন সেভেন নাইন ইলেভেন থার্টিন, তেরো সংখ্যা রাখার দরকার নেই, আপনি পনেরো সংখ্যাটা রাখবেন, পনেরো রাখবেন, সতেরো রাখবেন, উনিশ রাখবেন, একুশ রাখবেন। এই রকম সিঁড়ির ধাপ যদি হয় বিজোড় সংখ্যার, তাহলে সেটা কিন্তু শুভ হয়। আবার ঘরের মাঝখান দিয়ে সিঁড়ি থাকলে যারা ওই বাড়িতে বসবাস করবেন সেই সব বাড়ির লোকেদের কিন্তু স্বাস্থ্যের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার দরজার, মেন দরজার একদম সামনে দিয়ে সিঁড়ি করবেন না, তাতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার একটা দিকে নজর রাখবেন যে মাঝখানে যেন ঘরের সিঁড়ি না হয়। সিঁড়ির মাঝখানে যদি এরকম করে ফেলেন তাহলে কিন্তু সেটা আপনার বাড়ির ক্ষেত্রে অশুভ প্রভাব আপনারা নিজেরাই ডেকে নিয়ে আসলেন। দরজার সামনে দাঁড়িয়ে যেন সিঁড়ির অবস্থান না দেখা যায়, মেন দরজার সামনে দাঁড়িয়ে। আচ্ছা, বড় ঘরে ঘূর্ণীয়মান সিঁড়ি খুবই উত্তম, মানে একটু রাউন্ড কালার, রাউন্ডের মতন হবে, যেটা আপনার ক্লক ক্লকওয়াইজ যেরকম ঘড়ির কাঁটা ঘোরে ঠিক সেই রকম। আচ্ছা, সর্পিল আকার সিঁড়ি মানে সাপের মতন এঁকে মেঁকে একদম পুরো এঁকে মেঁকে যেটা, সেটা খুবই খারাপ। আচ্ছা, ঘরের ডান দিকে আমি বলেছি, আবারও বলে দিচ্ছি, ঘরের ডান দিকে সবথেকে উত্তম সিঁড়ি হয়। আর সর্পিকাল সিঁড়ি যেটা আপনার সাপের মতন এঁকে বেঁকে ওঠে সেটা খুবই খারাপ। আর বেজোড় সংখ্যার সিঁড়ি করার ধাপ, সিঁড়ির ধাপ যেটা, সেটা করার চেষ্টা করবেন। ঘড়ির কাঁটার মতন সিঁড়ি হলে খুবই শুভ। আরেকটা কথা যেটা, সিঁড়িটা যখন করবেন আপনারা খেয়াল রাখবেন সিঁড়ির নিচে কোনো রকম পায়খানা, বাথরুম, ঠাকুর ঘর রাখবেন না। স্টোর রুম, ছোট করে স্টোর রুমটা করতে পারেন, এছাড়া অন্য কিছু করা যায় না। সিঁড়িটা বাস্তুশাস্ত্রের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই দিকে নজর রাখবেন। অনুষ্ঠানগুলো দেখুন, যদি ভালো লাগে, কিছু কথা জানতে চান তাহলে অবশ্যই প্রয়োজনীয় বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্রের কথা লিখবেন। যারা খুবই ডিস্টার্বের মধ্যে রয়েছেন অবশ্যই আপনারা নিজেদের বিচারগুলো আগে ঠিক করুন, হরস্কোপ বাস্তু বিচার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।